লিখিত বিবৃতি তৈরি করে পাঠিয়েছি, কলকাতা থেকে সেটা রিলিজ করবে, এখান থেকে করবে না। কিন্তু আজ সকালেই যখন ও ধর্না ছিল লালবাজারে আমাদের বামফ্রন্টের তরফ থেকে, সকাল 5:30টায় যখন ধর্না থেকে ও যায়, একজন পার্টি জেল নেতা সঙ্গে ছিল, ওকে ড্রপ করে দিয়ে বাড়ি ফিরবে, রাতে শিফটটা সকালে আমরা নতুনরা আসবে। আমি তখনই কিন্তু কালকে আমরা আশঙ্কা করছিলাম, যেভাবে মিডিয়াকে ম্যানেজ করে নিয়ে এবং ওই কথোপকথনের নাম করে কুণাল ঘোষ, আইপ্যাক, পুলিশ, তৃণমূল এবং একটা সেকশন অফ মিডিয়া যখন এক লাইনে দাঁড়িয়ে গেল, তখনই আমরা বললাম, আমি তো বললাম যে তুই একা একা ফিরিস না, কারণ আমরা ভীমা কোরেগাঁওতে দেখেছি, আমরা দিল্লিতে সিএএ মুভমেন্টের সময় দেখেছি, আমরা দিল্লিতে কৃষক আন্দোলন দেখেছি। সরকার যখন এই আন্দোলনগুলোর মোকাবিলা করতে পারে না, তখন কমিউনিস্টদেরকে, বামপন্থীদেরকে কোথাও আরবান নকশালের নাম করে, কোথাও হচ্ছে তোমার মাওয়িস্টের নাম করে, কোথাও সিপিএম এর নাম করে, যেহেতু ডিওয়াইএফআই, এসএফআই, আমাদের মহিলা সমিতি লাগাতার এই আন্দোলনের মধ্যে আছে, আপাতত যেটা অরাজনৈতিক প্ল্যাটফর্মে রাজ্যের মহিলারা এবং মানুষ, তারপরে গোটা দেশ বিদেশে সবাই এক কাট্টা হয়েছে আরজি করের ঘটনায়। এবং প্রথম দিন থেকে ডিওয়াইএফআই যেহেতু তার নেতৃত্ব, কলতান ডিওয়াইএফআই যে তিনজন নেতা রাজ্যের প্রথম তিনজন তার মধ্যে পড়ে, যুবশক্তি পত্রিকার সম্পাদক, তো ওকে মনে করেছে ওকে ফ্রেম করতে হবে, এটাকে বলে ফ্রেমিং। এবং যেভাবে তৃণমূল কংগ্রেস এই আন্দোলনকে দমানোর নাম করে প্রথম দিন যখন ভাঙচুর করলো, কলকাতা পুলিশ কমিশনার কেন ডিওয়াইএফআই এর নাম না করে দোষ দিল যে রাজনৈতিক দল করেছে, তারপরে তাকে সরিয়ে দিল, তারপরে কোনো কথা নেই। তো তদন্ত করার আগে কেন বললো, কেন লাশগুলোকে সাবার করলো, এটা তো ডিওয়াইএফ করছে। সেজন্য এটা পরিকল্পিতভাবে করা হয়েছে। আমার মনে হয় মোসাদ, সিআইএ বা আমাদের এই যে ডোভাল, এর কাছ থেকে বেঙ্গল পুলিশ ট্রেনিং নিচ্ছে। নাহলে এই ধরনের একই বইয়ের আলাদা পাতা। আমরা লড়াই করব। কল্লোলিনী তিলোত্তমা। একসময় নেহেরু বলেছিলেন কলকাতা হচ্ছে মিছিল নগরী। আজকে গোটা দেশ দেখছে বাংলা হচ্ছে কিরকম রাত জাগছে, পাহারা দিচ্ছে। জুনিয়র ডাক্তাররা যে লড়াই করছেন, তার মধ্যে ওরা প্রতিদিন তাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে, এখন তাদের মধ্যে বিরোধ তৈরি করার চেষ্টা করছে। এগুলো হচ্ছে এজেন্সির কাজ, এজেন্সির কাজ, এজেন্টের কাজ। এবং এরা হচ্ছে যারা পাক্কা ক্রিমিনাল মাইন্ডেড লোক, পুলিশের মধ্যে হোক আর তৃণমূলের মধ্যে হোক বা বাইরে হোক, যারা ক্রিমিনাল সাইকোলজি, ক্রিমিনাল মাইন্ড যারা, তারা এটাকে ক্রিমিনাল কনস্পিরেসি করেছে। আমরা বলছি এই কলতান থামবে না, শুধু ব্যক্তি কলতান নয়, যে কলরব উঠেছে সেটা থামবে না, তিলোত্তমার জন্য আরও বেশি কল্লোলিত হবে।